খবর বাংলা Superfast নিয়ে আমি অনুপ্রিয়া আপনাদের সামনে। পর্যন্ত মিছিল করে ধর্ণা তুললেন জুনিয়র ডাক্তাররা। ধর্ণা তোলার ঘোষণা বৃহস্পতিবার রাতেই করেন জুনিয়র ডাক্তারেরা। বন্যা পরিস্থিতির কথা মাথায় রেখে রাজ্যের নানান প্রান্তে ক্লিনিক খোলার কথাও জানানো হয়। জাতীয় সড়কে সার্ভিস রোডে জমে থাকা জল নিষ্কাশন ও সার্ভিস রোড মেরামতের দাবিতে ফের জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান কাঁকসার রাজবাঁধের স্থানীয় বাসিন্দারা। এদিন স্থানীয়দের বিক্ষোভে সামিল হয় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরাও। আরজিকর কাণ্ডের আবহে নারী নিরাপত্তা নিয়ে আবারও জোরালো সওয়াল উঠছে। সামনে পুজোর মরশুমে নারী নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় সেদিকে বিশেষ নজরদারি পূর্ব বর্ধমান জেলা পুলিশের। পুজোর সময় নারীদের জন্য বিশেষ নিরাপত্তার কথা মাথায় রেখে জেলা পুলিশের তরফে বিশেষ মোবাইল পেট্রোলিং ভ্যান চালু করা হলো। সিবিআই দপ্তরে এলেন সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস। আরজি করের দেহ উদ্ধারের দিন ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গিয়েছিল বেগুনি জামা পরা এই চিকিৎসককে। 42 দিন পর জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরলেন, তবে আংশিক কর্মবিরতি চলবে। আজ থেকে জরুরি পরিষেবায় যোগ দিলেন জুনিয়র চিকিৎসকরা, পাশাপাশি আন্দোলন চলবে বলে জানিয়েছেন তারা। এ কেমন মা যে তার সন্তানদের ফেলে পাড়ি দিয়েছে অজানা ঠিকানায়। 9 মাস গর্ভে ধারণ করা সন্তানদেরকেই পর করে নিখোঁজ এক মা। মাকে ফিরে পেতে করুণ আর্তি ছেলে মেয়েদের। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত রসুলপুরের বিষ্ণুপুরের ঘটনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভয়া তিলোত্তমার বিচারের নামে বাংলার বাসিন্দাকে উৎসবে ফিরতে বলেছেন বারবার, কিন্তু অনুব্রতর জামিন মিলতেই কেষ্টপ্রেমী টিএমসি উৎসবে মেতে উঠলেন। অপহরণের অভিযোগে বারাসাত পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের অভিযুক্ত কাউন্সিলর মিলন সর্দারকে 14 দিনের সিআইডি হেফাজতের আবেদন জানিয়ে ব্যারাকপুর আদালতে পেশ করা হলো। ব্যারাকপুর আদালত 9 দিনে সিআইডি হেফাজত মঞ্জুর করেছে। মাটিগাড়া থানায় মহিলার লিখিত অভিযোগের প্রায় 2 মাস পর গ্রেপ্তার বাগডোগরা ট্রাফিক গার্ডের এএসআই অমির বীর। জানা গিয়েছে, এক মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন ধরে সহবাস এবং ধর্ষণ, এমনকি পুলিশের হুমকি দিত অভিযুক্ত এএসআই।
ট্রেনের ইঞ্জিনে টেকনিক্যাল সমস্যা দেখা দেওয়ার ফলে শান্তিনিকেতন প্রান্তিক স্টেশনে প্রায় ঘণ্টা খানেক দাঁড়িয়ে থাকলো সাহেবগঞ্জ থেকে বর্ধমান যাওয়া লোকাল ট্রেন। অস্থির গরমে নাজেহাল যাত্রীরা। বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা বাসের মধ্যে ঝুলন্ত যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো তারকেশ্বর বাস স্ট্যান্ডে। এদিন সাত সকালেই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা তারকেশ্বর বাঁকুড়াগামী বাসে এক যুবকের ঝুলন্ত দেহ দেখতে পান বাস চালকরা এবং খবর দেয় তারকেশ্বর থানায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের ক্ষমতা বৃদ্ধির উদ্যোগ নেওয়ার জন্য প্রশংসা করলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। জাঙ্গিপাড়া বিধানসভার অন্তর্গত হুগলি জেলার জাঙ্গিপাড়া থানার পুলিশ প্রশাসন ও হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে জগৎবল্লভপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বন্যা পীড়িতদের ত্রাণ সামগ্রী দেওয়া হলো। মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শনিবার নানুর বিধানসভার কঙ্কালীতলা অঞ্চলে বন্যা কবলিত মানুষদের পাশে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দিলেন কাজল শেখ। দ্বিতীয় হুগলি সেতুতে মর্মান্তিক দুর্ঘটনা ঘটল মধ্যরাতে। দুটি লরির মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালো লরির চালক। ঘটনায় গুরুতর জখম দুইজন। স্বাস্থ্য ভবনের সামনে উঠেছে জুনিয়র চিকিৎসকদের অবস্থান, আর তারপরে চিকিৎসক আন্দোলনের সাক্ষী রেখে যাওয়া দেওয়ালে লেখা স্লোগান থেকে শুরু করে রাস্তায় গ্রাফিটি মুছে ফেলা হলো কালি দিয়ে। আরজি করে দেহ উদ্ধারের দিন ভাইরাল হওয়া সেই ভিডিওয়ে দেখা গিয়েছিল সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বেগুনি জামা পরে ওই চিকিৎসককে বিরূপাক্ষ সর্দার। আজ সিবিআই দপ্তরে তাকে তলব করা হয়েছিল জিজ্ঞাসাবাদের জন্য। প্রয়াত হলেন সাঁওতালি ভাষায় অলচিকি লিপির সফটওয়্যার আবিষ্কারক তথা ঝাড়গ্রাম লোকসভার প্রাক্তন সাংসদ কুনার হেমব্রম। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬২ বছর। শনিবার সকালে কলকাতার এসএসকেএম হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। হরিণের শিং সমেত গ্রেপ্তার এক পাচারকারী। ঘটনা ঘটেছে বাগডোগরা পানিঘাটা রোডে। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পাওয়ার পর বাগডোগরার পানিঘাটা রোড এলাকায় অভিযান চালানো হয়। এই ঘটনায় একজন ব্যক্তিকে গ্রেপ্তার করে এসএসবি ৮ নম্বর ব্যাটালিয়নের বড় নিরামজোত কোম্পানির জওয়ানরা। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের ভাসনা গ্রামে ডিবিসি ছাড়া জলস্রোতে দামোদর নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে বিঘার পর বিঘা চাষের জমি। আতঙ্কে এলাকার কৃষকরা বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও সমস্যার কোনো সমাধান হয়নি বলে দাবি তাদের। বিষ্ণুপুরের মহকুমা শাসক আজ ইন্দাস ব্লকের বিডিও এবং সেচ দপ্তরের আধিকারিকরা সরজমিনে তদন্ত করলেন ভাঙন এলাকা। আবারও পাচারের আগে যাত্রীবাহী গাড়ি থেকে অবৈধ কয়লা উদ্ধার করল বীরভূমের দুবরাজপুর থানার পুলিশ। গতকাল গভীর রাতে দুবরাজপুর থানা দুবরাজপুর ব্লকের শালঞ্চি গ্রাম থেকে অবৈধ কয়লা বোঝাই গাড়িটি আটক করে পুলিশ। দেখে পালিয়ে যায় পাচারকারীরা।
শুক্রবারই জামিন পেয়েছেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুব্রত মণ্ডল। তার জামিনের খুশিতে তৃণমূল কর্মীরা আনন্দে আত্মহারা। অনুব্রত জামিনের আনন্দে কোথাও আবির খেলা হচ্ছে, আবার কোথাও মিষ্টি বিতরণ করা হচ্ছে, আবার কোথাও পুজো দেওয়া হচ্ছে। বীরভূমের বাঘ ফিরে আসছে বীরভূমে বললেন ঢেকা তৃণমূল অঞ্চল সভাপতি। আর সেই আনন্দে মিষ্টি মুখ করানো হলো লোকপাড়া মহাবিদ্যালয়ে উপস্থিত সকল ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের। রাজ্যের মানুষ সিবিআইয়ের দিকে দৃষ্টি দিয়ে আছে, কাউকে ছেড়ে দেওয়া যাবে না। রাজ্যের মানুষ এবার সিবিআইকে নিশানা করে হুঁশিয়ারি দিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। শ্রমিক মালিক অসন্তোষের জেরে উৎপাদন বন্ধ হয়ে গেল কাকিনাড়া নফর চাঁদ জুট মিলে। জানা গিয়েছে, শনিবার শ্রমিক মালিক অসন্তোষের জেরে মিলের ভেতরেই চরম বিশৃঙ্খলা তৈরি করেন শ্রমিকরা। পুজোর মুখে মিল বন্ধে কর্মহীন হয়ে পড়লেন স্থায়ী ও অস্থায়ী মিলে 3000 শ্রমিক। গত কয়েকদিন আগে মিনাখার বিদ্যাধরী নদীতে দেখা গিয়েছিল একটি কুমির। তারপর সেই কুমিরটিকে হারোয়ার আটপুকুর অঞ্চলের উচিলদাহ ভাংপাড়া এলাকায় বেশ কিছু মৎস্যজীবীরা ফিশারির মধ্যে জাল দিয়ে ধরে ফেলে। সেই ঘটনার পর শনিবার মিনাখার বিদ্যাধরী নদীতে আবারও দেখা মিলল একাধিক কুমিরের। কলেজের বাইরে আরজিকরের বিচার চেয়ে স্ট্রিট পেন্টিং করায় দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেওয়ার অভিযোগ। বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী এমন আচরণের প্রতিবাদে কলেজের মেন গেট ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়ল কলেজের ছাত্রীরা। আরজিকর হাসপাতালে গত 42 দিন ধরে জুনিয়র ডাক্তারদের অবস্থান মঞ্চ। শনিবার সকালে হঠাৎই কিছু লোকজন খুলতে আসে, পরিচয় জানা যায় তারা ডেকোরেটরের লোকজন। তাদেরকে কে বা কারা ফোন করে জানিয়েছে মঞ্চ খুলে ফেলার জন্য, তাই তারা এসেছে। এই নিয়ে বেশ কিছুটা উত্তেজনা দেখা যায়। এরপরে পরিস্থিতি স্থিতিশীল হয়। অপরাধ দমন করতে শনিবার থেকে বারাসতে চালু হলো পিঙ্ক পুলিশ ফোর্স। মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে জেলা জুড়ে এর আগেও একাধিক পদক্ষেপ নিয়েছে বারাসাত জেলা পুলিশ। পুজোর আগে দেবী দুর্গা রূপে গোবরডাঙ্গার ওসি ত্রাণ নিয়ে বন্যা কবলিত এলাকায় হাজির। বিগত 4 বছর পর আবারও কয়েকদিনের টানা বর্ষায় প্লাবিত গোবরডাঙ্গা থানার বেরুগুম 1 ও 2 নম্বর পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। শুধু জল জমাই নয়, জল ঢুকেছে বহু অসহায় মানুষের বাড়িতেও। তাই তারা আশ্রয় নিয়েছে এই ত্রাণ শিবিরে। পুজোর আগে নারী নিরাপত্তার দিকটি মাথায় রেখে প্রতিটি জেলাতে মহিলা পুলিশ কর্মী দ্বারা পরিচালিত টহলদারি ভ্যান চালু করার সিদ্ধান্ত নিয়েছে নবান্ন, যার নাম দেওয়া হয়েছে পিঙ্ক ভ্যান। সেই মতো শনিবার শিলিগুড়িতে এই ভ্যানের উদ্বোধন হলো। শিলিগুড়ির মল্লারগুড়িতে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট সবুজ পতাকা নাড়িয়ে এই পিঙ্ক ভ্যানের উদ্বোধন করে। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে এদিন বিকেলে বালুরঘাটের বালুছায়া সভাগৃহে অনুষ্ঠিত হলো দক্ষিণ দিনাজপুর দুর্গাপুজো কোঅর্ডিনেশনের মিটিং। এদিনের বৈঠকে বালুরঘাটের বিভিন্ন ক্লাবের প্রতিনিধি উপস্থিত হয়।
মানুষের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করতে প্রতি শনিবারের মতো এই শনিবারও শিলিগুড়ি পুর নিগমে অনুষ্ঠিত হলো টক টু মেয়র কর্মসূচি। আসন্ন শারদোৎসব, এই শারদোৎসবকে ঘিরে একদিকে যেমন আপামর রাজ্যবাসী একটা উন্মাদনা কাজ করে, তেমনি এই সময় দুষ্কৃতী কার্যকলাপও বৃদ্ধি পায়। চুরি ডাকাতি ছিনতাই যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সেই সমস্ত দুষ্কৃতী কার্যকলাপ রোধ করতে পুলিশের রয়েছে সজাগ দৃষ্টি। তাই এদিন ফের ডাকাতির আগেই 4 দুষ্কৃতীকে গ্রেপ্তার করে ডাকাতির ছক ভেস্তে দিল পুলিশ। গত 25শে ডিসেম্বর আগ্নেয়াস্ত্র উঁচিয়ে মালদার চাঁচলে সোনার দোকানে ডাকাতি হয়েছিল। এরপর মালদহের রতুয়া হোক কিংবা শহরে একাধিক সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটে। এই পরিস্থিতিতে এবারে সোনার দোকানে ডাকাতি রুখতে নতুন টেকনোলজির ব্যবহার করতে চলেছে মালদা জেলা পুলিশ প্রশাসন। সরকারি বাস থেকে নামতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় মারাত্মক জখম হলেন এক ব্যক্তি। বাসের চাকায় পিষ্ট হয়ে ওই ব্যক্তির পা গুরুতর জখম হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। গঙ্গা জলে ডুবে আবারও ডুবলো ভূতনি থানা এলাকা। জল পারাপার করতে গিয়ে প্রবল জল স্রোতে তলিয়ে গেল এক ব্যক্তি। ভূতনিতে তৈরি হলো পুনরায় বন্যা পরিস্থিতি। এবার শিক্ষকদের স্কুল ঘরে আটকে রেখে তালাবন্দি করে রাখলো গ্রামবাসীরা। 2 ঘন্টার পর পুলিশ ও এসআই এর উপস্থিতি শিক্ষকদের মুক্ত করা হয়। শিক্ষকরা সকলের সামনে ভুল স্বীকার করে নিয়মিত স্কুল আসবেন এবং শিশুদের পড়াশোনায় গুরুত্ব দেবেন বলে মুচলেকা দেয় স্কুল পরিদর্শককে। জঙ্গলে গাছের ওপরের দিকে স্থানীয় এক বাসিন্দা তাকিয়ে দেখেন একটি বিশালাকার পাইথন বাঁশের গাছের মগ ডালে পেঁচিয়ে থাকে। পাখির বাসা থেকে টপাটপ পাখির ছানা খেয়ে চলেছে। তাই হঠাৎই এভাবে পাখিরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। তাড়াতাড়ি ওই ব্যক্তি স্থানীয়দের খবর দেন এবং গ্রামবাসীরা খবর দেন গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংগঠনকে। আবারও দুর্গাপুজোর অনুদান 85,000 টাকা ফেরতে পথে হাঁটল হুগলির নবগ্রামের মহাদেশ পরিষদ ক্লাব। আরজিকর ঘটনার প্রতিবাদে তারা এই অনুদান ফেরাচ্ছে, এমনটাই জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শুরুর আগের 3 দিন ধরেই বন্ধ হয়ে থাকা রাধিকাপুর দিল্লি এক্সপ্রেস ট্রেনটি পুনরায় চালু হতে চলেছে। শনিবার উত্তর দিনাজপুর জেলার ভারত বাংলাদেশ সীমান্তে প্রান্তিক রেল স্টেশনে এক সাংবাদিক সম্মেলনে এই কথাগুলি জানান উত্তর পূর্ব সীমান্ত রেলের কাটিহারা ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। কলকাতা আরজিকরের ঘটনা রাজ্যের নারী নিরাপত্তায় বেশ কিছু প্রশ্ন তুলে দিয়েছে। এবার নারী সুরক্ষার পাশাপাশি নারীদের নিরাপত্তাও চালু হলো পশ্চিমবঙ্গ পুলিশের পিঙ্ক পেট্রোলিং ভ্যান, অর্থাৎ গুলাবি টহলদারি বাহন। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ার সাথে সাথে বন্যা কবলিত দীঘা উপকূলবর্তী এলাকা রামনগর 1 নম্বর ব্লকের অন্তর্গত বাঁধিয়া অঞ্চলের কয়েকটি গ্রাম সুবর্ণরেখা নদীর জলে প্লাবিত হয়েছে। বিস্তীর্ণ এলাকা 3 দিন ধরে জলবন্দী রয়েছে সাধারণ মানুষ। শনিবার এলাকা পরিদর্শন করেন পূর্ব মেদিনীপুরের জেলা সভাপতি উত্তম বাড়ি ও বন্যা দুর্গত মানুষদের হাতে তুলে দেন ত্রাণ।
বেলঘরিয়া এক্সপ্রেসের ধারে সরকারি জলাভূমি ভরাট করে নির্মাণ কাজ চালায় এলাকার কিছু জমি মাফিয়ারা। কামারহাটি পৌরসভার খবর পেয়ে ঘটনাস্থলে এসে জেসিবি দিয়ে অবৈধ নির্মাণ ভেঙে দিল কামারহাটি পৌরসভা। জামিন পেলেন অনুব্রত মণ্ডল। গরু পাচার মামলায় 10 লক্ষ টাকার বন্ডে মুক্তি বীরভূমের তৃণমূল নেতার। জামিনের খবর আসতেই জেলায় জেলায় খুশিতে মিষ্টি বিতরণ। শনিবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জের তিন পাকুড়িয়া অঞ্চলের এক তৃণমূল কর্মীর পক্ষ থেকে মিষ্টি বিতরণ করা হয়। ডেঙ্গু নিয়ে সাধারণ মানুষকে ব্যাপক হারে সচেতন করতে বিশেষ র্যালির আয়োজন করল কাঞ্চনতলা গ্রাম পঞ্চায়েত। পুজোর অনুদানে না কোন্নগরে দুটি ক্লাবের। কোন্নগর নবগ্রামে দুটি ক্লাব সংগঠনের পুজো কমিটি ঠিক করেছেন আরজিকরের ঘটনার জেরে তারা এই বছর পুজোর অনুদান নেবেন না। উদয়নারায়ণপুরে বিভিন্ন বন্যা কবলিত এলাকায় অসহায় মানুষদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিল পুলিশ। জানা গিয়েছে ডিবিসির জল ছাড়া জলের তলায় সমগ্র উদয়নারায়ণপুর, আর তার কারণে উদয়নারায়ণপুরের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন। বিভিন্ন এলাকার মানুষ রাস্তাঘাট জলের তলায়, ফলে বহু মানুষজন আশ্রয় নিয়েছে কেউ ছাদে, কেউ বা এই ত্রাণ সেন্টারে। সদাইপুর থানা এলাকা দুর্গাপুজো কমিটিগুলোকে চেক প্রদানে এবার অনুদান বাড়িয়ে 85,000 টাকা দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এদিন বিকেলে বীরভূম জেলার সদাইপুর থানার পক্ষ থেকে এই থানা এলাকায় 46টি পুজো কমিটিকে 85,000 টাকা করে চেক প্রদান করা হলো। বৃষ্টিতে সামগ্রী তৃণমূলের গত কয়েকদিনের নিম্নচাপের জেরে বীরভূমে দুবরাজপুর ব্লকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে লোবা গ্রাম পঞ্চায়েত এলাকা। শনিবার দুপুরে লোবা গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু কয়েকটি গ্রাম পরিদর্শন করলেন বীরভূম জেলা পরিষদের সভাপতি কাজল শেখ ও সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী। খবর বাংলা Superfast এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।